ওই তুমি কোথায় থাকো, কোথায়?
ডায়মন্ড।
ডায়মন্ডে?
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, মানবতা কাকে বলে, মানবিকতা কাকে বলে, এটাকে আবারও একবার বুঝিয়ে দিল আমাদের পশ্চিমবঙ্গের মানবতার ফেরিওয়ালা Free Motion By Rohan, অর্থাৎ রোহান দাদা। বন্ধুরা, এই ভিডিওটা দেখে আমার চোখে, আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, একবারে জল চলে এসেছিল। সত্যি বন্ধুরা, মানে এতটাই ইমোশনাল, এতটাই আবেগভূত হয়ে গেছিলাম যে নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারিনি। কি বলবো, সেই ভিডিওটা হয়তো আপনারা খুব কম মানুষই দেখেছেন, আর যারা দেখেছেন আমি তাদেরকেও অনুরোধ করবো যে দেখুন, আর যারা দেখেননি তারাও দেখুন এবং নিজেরা যে যেইটুকু পারে সাহায্য করে এবং পাশের বাড়িকে যদি অভাব যায় তাকে সাহায্য করার চেষ্টা করি। সত্যি রোহান দাদার এই ভিডিওটার তুলনা হয় না। রোহান দাদা সত্যি একজন মহান মানুষ, একজন সত্যিকারই মানবিক মানুষ, মনুষ্যত্ব বোধ মানুষ। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, আগে আমরা ওই ভিডিওটা দেখি, তারপর দেখতে দেখতে কিছু যদি বলি তো বলবো। তো ভিডিওটা দেখতে থাকুন।
এই বাবাকে নাম্বার আমি দেবো না, ওর বাবা কেরালায় গেছে, এখনো ফোন তুলবে না। আমাদের পারিবারিক সমস্যার ব্যাপার, সে আমি মিটিয়ে নেবো। এখন আপনাকে আমি ডাকিনি।
আমি শুনেছি যে সতীন থাকলে সতীনের সঙ্গে ঝগড়া হয়, এতটুকু মানে সতীনের ছেলের সঙ্গে কে ঝগড়া করে, তাও তাও মা বেঁচে নেই, যদি মা বেঁচে থাকতো তাহলে ঝগড়া করতেন মানতাম, ঠিক আছে।
ছেলে ছেলের মতো থাকলে মা ভালো হবে।
এ কোথায় গেল? ওই দিকটা খুঁজে আসলাম তো। দেখ দেখ সাইড লোক রাখ। ওই বই, এই আমি তোমার কালকে রাত্রেবেলা এসেছিলাম, বুঝতে পেরেছো? আমি তোমার ওপার থাকতে বলেছিলাম, তুমি ও এখানে দাঁড়িয়ে বসে আছো কেন?
দোকান খুলেছে বলে ওই জন্য ওখান থেকে।
ওখানে দোকান খুলেছে ওই জন্য এখানে দাঁড়িয়ে আছো। আচ্ছা চলো তোমাদের বাড়িতে যাই। আস আস বস। কোন দিকটায় বাবু, কোন দিকে? তুমি জানো, নিয়ে যেতে পারবে? নিয়ে যেতে পারবে তো? আস।
এ ভাই দাঁড়াই দাঁড়াও, আমি দাঁড়াও, বাইরে আসুন তো, বাইরে আসুন। এটা কে?
ওটা আমার ছেলে।
কোথায় ছিল এতদিন?
ও তো দুদিন আমি খুঁজে দিয়েছি, পাইনি তো।
একটু বাইরে আসুন, এদিকটা আসুন। এবারে ছেলে বয়স কত?
ওই তো বারো বছরের মতো,
এ বয়স কত?
এগারো।
এ বলছে এগারো, আপনি বলছেন বারো।
ওই এগারো বারো। ও জানে বাচ্চা ছেলে।
আপনার নিজের ছেলে?
না, আমার সতীনের ছেলে।
সতীনের ছেলের সাথে আপনি ব্যবহারটা এরকম করছেন কেন?
ব্যাপারটা কি করবো, ঘরে কাজ কাম করে না, কিছু করে না। আমি বললে ও রাগারাগি করে বাড়িতে বার হয়ে চলে যাবে, সেটা সেটা চলে যাবে, খুঁজলে পাই না, তা কি করবো? ওর
এর কাজ করার বয়স হয়েছে?
কাজ করবে না কি করবে? বা মার কাছে একটা দুটো বাচ্চা যদি না ফরমাস শুনবে তাহলে কি করে হবে?
এর দেখে কি আপনার একটু মায়া লাগে না?
মায়া তো লাগবে, মায়া ছেলেরা যদি হাতে না ফরমাস শোনে তো মায়া লাগে, কি করবে?
মায়া লাগলে আপনি এতটুকু বাচ্চাকে ঘর থেকে বের করে দেন?
ঘর থেকে বার করে দিয়েছি কেন? ও তো চলে গেছে তো, গিয়ে আমি তো দু তিন দিন খুঁজে দিয়েছি, পাইনি।
আর তুমি চলে গেছিলে না বের করে দিয়েছিল?
বার করে দিয়েছিল।
এ তো বলছে বের করে দিয়েছেন, আপনি বলছে চলে গিয়েছে।
আমি বকাবকি করেছি, করলেও চলে গেছে, আমি খুঁজে পাচ্ছি না, কি করবো?
একটা কথা ভাবুন, আপনি যদি নিজের ছেলে মনে করতেন, নিজের ছেলে মনে করেন ওকে?
নিজের ছেলে মনে করি না, তাহলে আমি ওর খাওয়াই মাখাই পড়াই, তাহলে কি করে করি এসব?
নিজের ছেলে যদি মনে করতেন তাহলে ওর মানে আজকের এই দুর্দশা হতো। আপনি যদি ওকে নিজের ছেলে মনে করেন তাহলে ও আপনাকে নিজের মা মনে করবে।
ছেলে ছেলের মতো হলে মা ভালোবাসে, আর মা যদি ছেলেরা যদি না ছেলের মতো হয় তো মা কি করে ভালোবাসবে? কোনো কাজ করে না, ফরমাস শোনে না, উল্টো পাল্টা চলাফেরা করে।
আরে ওকে ওকে তুই স্কুলে পড়ার কত কাজ করবে কেন? এক সেই থেকে খালি
স্কুলে পড়ুক, সব কিছু করুক, তবু মার হাতে দুটো কাজ করবে না।
তুমি কাজ করো না, তোমার কী কাজ বলেছিল?
ওই দর্জির কাছে যেতে বলছিল।
দর্জি কাজ যেতে বলেছিল।
সব রকম কাজ করতে হবে। মার কাছে ছেলে থাকলে পাঁচটা পাঁচ রকম সব কিছু করতে হবে। যদি করতে পারে তো করবে, না করতে পারে আমি ওকে দেখবো না।
ও বাবার নাম্বার আছে?
না, ওর বাবার নাম্বার নেই।
এই তো বাবার নাম্বার মুখস্থ আছে?
না, নেই।
কি আমি আপনাকে একটা কথা বলি শুনুন, মানে আপনাকে দেখতে মানুষের মতো, আপনি কি আসলে মানুষ?
না আমি মানুষ না, তাহলে কি করে আমি মানুষ হলাম কি করে? কেন আমার মানুষের মধ্যে কি খারাপ হয়েছে?
আপনি কি মানুষ? এই আপনি যদি মানুষ হতেন এতটুকু বাচ্চার উপর অত্যাচার করতে পারতেন? রাত দুইটার সময়, শুনুন, রাত দুইটার সময় স্টেশন থেকে দাবড়ে দিয়েছে এই বাচ্চাটা, মানে ডাস্টবিনে শুয়ে আছে, মানে শীতে কাঁপছিল।
যেমন ছেলে তার তার সেরকম কাজ, যেমন কর্ম করবে তেমন ফল পাবে।
কি যেমন ছিল সেরকম কাজ।
ওর বাড়ি থেকে চলে যাবে কেন?
এই এতটুকু বাচ্চা মানে এর দোষটা কোথায়? আপনি এর উপরে এগোচ্ছেন, ওর ওর বাবাকে জানিয়েছেন এসব? ওর বাবা জানে? আপনি কিন্তু আমাকে চেনেন না, আমি কিন্তু থানা পুলিশ এক করে দেবো, ঠিক আছে?
আমাদের পারিবারিক ব্যাপার, আপনি এর মধ্যে না গোলাবেন না।
পারিবারিক ব্যাপার কি, এটুকু বাচ্চার উপর অত্যাচার করছেন, কি আশ্চর্য মেরে বাবা, আপনার গায়ে তো মানুষের চামড়া নেই মনে হচ্ছে।
না মানুষের চামড়া হলে কি হবে, আমাদের পারিবারিক ব্যাপারে আপনাকে আমি ডাকিনি, আপনারা আমাদের ঘর থেকে বার হয়ে যান, আমাদের ব্যাপারটা আমি দেখে নেবো।
আমি কিন্তু থানা পুলিশ করে দেবো, আপনি আমাকে চিনেন না, বারবার বলছি এক কথা।
সে আপনি কি করবেন না করবেন সেসব আমার জানা আছে।
আপনি শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন, যদি অন্য কোনো ছেলে হতো দেখতেন।
সে কি করবে না করবে সে দেখে নেবো। এখন এখন যাও তো, এখন তোমাদের আমি চিনি না।
আমি একে ঝগড়া, শুনুন শুনুন, আমি ঝগড়া এই বাচ্চাটার মুখ চেয়ে বলছি, আমি ঝগড়া ঝামেলা পছন্দ করি না প্রথমত। আপনার যদি না ভালো লাগে আপনি একে দিয়ে দিন আমাকে, একে
ঠিক আমি ঝগড়া করতে রাজি না, আপনাকে আমি চিনি না, আমার সংসারে পারিবারিক ব্যাপারে আমি কি হবে না হবে সেটা আমি দেখবো।
আপনি ওর বাবার নাম্বারটা আমাকে দিন, ওর বাবার নাম্বারটা বলুন আপনি।
ওর বাবাকে নাম্বার আমি দেবো না,
এ বাবা কি জ্বালাতন বলো তুমি।
ওর বাবাকে নাম্বার আমি দেবো না। ওর বাবা কেরালায় গেছে, এখনো ফোন তুলবে না। আমাদের পারিবারিক সমস্যার ব্যাপার, সে আমি মিটিয়ে নেবো। এখন আপনাকে আমি ডাকিনি।
আমি শুনেছি যে সতীন থাকলে সতীনের সঙ্গে ঝগড়া হয়, এতটুকু মানে সতীনের ছেলের সঙ্গে একে ঝগড়া করে, তাও তাও মা বেঁচে নেই, যদি মা বেঁচে থাকতো তাহলে ঝগড়া করতেন মানতাম, ঠিক আছে।
ছেলে ছেলের মধ্যে থাকলে মা ভালো হবে, আর ছেলের মধ্যে না ছেলে থাকলে মা খারাপ হবে।
আপনার কি ছেলে আছে তো?
হ্যাঁ আমার ছেলে আছে, আমার ছেলে স্কুলে গেছে।
আপনার ছেলে কোথায়? আপনার ছেলেটা ছেলে, এই ছেলেটা ছেলে নয়? বাহ,
ও বাবা ঠিক মতো লেখাপড়া শিখবে, বাড়ি কাজ কাম করবে, থাকবে, ভালো লাগবে। ও যদি অন্য চার করে করে বেড়া, ওর কে সহ্য করবে?
ও কি অন্যায় অত্যাচার কত, বয়স বা কত?
আমার ছেলে আমার কথা শোনে, ও কি আমার কথা শোনে নাকি?
ও শীতে কাঁপছিল, এই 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 যে জামাটা পরে আছে, জামাটা আমার জামা, ওর রাত্রে আমি খুলে দিয়েছিলাম গায়ে দেওয়ার জন্য। আপনার কি মনে একটু মায়া দেওয়া নেই নাকি?
দিয়েছেন, ভালো কাজ করেছেন,
কি জ্বালাতন বললেন।
জামা খুলে দিয়েছেন ভালো।
আপনি এখন কি চান, একে কি স্কুলে পড়াবেন না এরকমভাবে রাখবেন, একে নিয়ে কাজ কাম করাবেন?
স্কুলে পড়াবো ঠিক, কিন্তু খরচা পানি দরকার আছে। খরচা পানি আর পাবো কোথায়? ওর বাবা তো টাকা পাঠান না,
আপনি একটু আস্তে কথা বলুন, একটু আস্তে কথা বলুন, অনেক জোর গলায় কথা হচ্ছে আপনার।
ওর বাবা টাকা পয়সা পাঠান না, আমি ওর থেকে কোথা থেকে স্কুলে পাঠাবো? উনি বাবা টাকা পয়সা পাঠালে ওনার স্কুলে পড়াবো না, তো আপনাদের কাছে টাকা থাকলে দিয়ে যান না।
এ ভাই টাকা আমি দিচ্ছি, আমি আপনি শুনুন একটা কথা বলি, আপনি যদি একে না টানতে পারেন, আমি এখন বলছি একে তুলে দিন, ওর বাবাকে ফোন করুন, করে আমার সাথে পাঠিয়ে দিন আমার কাছে।
বাবাকে ফোন করতে হবে না, আমি বলছি আপনারা কিছু খরচা পানি দিয়ে যান তো, রেখে যান। মা দেখাচ্ছেন যখন।
এর মা তো এক বছর হলো মারা গিয়েছে। এ বাবাই, তোমার মা থাকতে কি এনাকে বিয়ে করেছিল?
না না।
তাহলে এনার ছেলেটা কী ব্যাপার আগে থেকে স্কুলে পড়ে?
আমার ছেলে ছিল, আমার ছেলে নি নাকি?
আগে মানে আপনার হচ্ছে আগের ছেলে ছিল তাই তো?
হ্যাঁ
মানে এ দেখে আমার মায়া লাগছে। আপনার আপনি কোন পরিবেশে জন্ম আমি জানি না, কোন পরিবেশে বড় হয়েছেন। একটা কথা মনে হচ্ছে, বাপ ভালো যার বেটা ভালো তার মা ভালো তো ঝি, আর গাই ভালো যার দুধ ভালো তার দুধ ভালো তো ঘি।
হুম,
মানে ছি,
আপনারা তো ওই কথা বলবেন তো, আপনাদের সাথে ছেলেরা পুলেরা ওরকম অত্যাচার করলে আপনারা বুঝতে পারতেন। আপনাদের মা দেখানো ওই রকম কি হতো দেখতে।
বাচ্চা ছেলে একটু অত্যাচার করবে, মানিয়ে নিয়ে চলতে হবে।
যখন যেটা বলবো তখন সেটা শুনবে না, বকাবকি করবো না, তা কে বকাবকি করবে?
আরে ওর ওর কি কাজ করার বয়স?
বকাবকি করলে খালি বলবো ঘর থেকে বার হয়ে যাবো, ঘর থেকে বার হয়ে যাবো, তো যাবে যাবে ঘর থেকে বার হয়ে।
এখন তো ওর স্কুলে পড়ার বয়স, তুমি যদি কাজ করতে বলো ওর মন লাগবে, ও একটু হয়তো স্কুলে তো ঘুরে এসে খেলাধুলো করবে।
আপনি বলেন তোকে স্কুলে দিবেন কি না, এটা আমি শুনতে চাই জাস্ট, আর কিছু না।
ঠিক আছে, আপনারা টাকা দিয়ে যান, গেলে স্কুলে দিয়ে দেবো, স্কুলের খরচা পানি তো আছে।
ওর বাবা কি টাকা পাঠায় না?
না, ওর বাবা টাকা পাঠায় না।
ও বাবা এটা কী করে মানা যাবে? আমি তো বলছি ওর বাবার নাম্বারটা দিন, আমি কল করি। আপনি তো নাম্বার দিচ্ছেন না,
আচ্ছা ঠিক আছে, দেবো এখন, পরে আসলে দেবো, এখন নাম্বার নেই।
আপনার সুবিধার মনে হচ্ছে না দেখে। ঠিক আছে
না, আমি সুবিধের মেয়ে নয় তো। আপনাদের সাথে অত তর্কর দরকার নেই, আপনারা বাড়ি থেকে বার হয়ে যান, টাকা পয়সা থাকে তো দিয়ে যান, ওকে যদি মা দেখাবেন না তো না তো নিয়ে যান।
ঠিক আছে, আপনি ওকে দিয়ে দিন, বাবাকে ফোন করুন, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, ওকে দিয়ে দিন।
না, ওর বাবার নাম্বার নেই।
দেখে মানে মায়া লাগছে, রাত দুইটার সময় এই বাচ্চাটা শীতে কাঁপছিল। আর ছি ছি।
ও যদি ভালো হয় চলাফেরা করে ওকে রেখে যান, না তো আপনাদের সঙ্গে নিয়ে যান।
তো এ বাবু, তুমি কি সমস্যাটা তোমার কি হয়, তোমার কি বলে, কি কি শুন, কি কাজ করতে বল?
মারে, গালাগালি দেয়,
আমাদের সামনে যদি তোমাকে এরকম করে আমরা আমরা চলে গেলে ইনি কি করে?
মারবে।
মারবে না? আমরা চলে গেলে মারবেন?
না না, মারবো না, ও ভালো হয় চলাফেরা করলেও মারবো না।
নাম কি আপনার?
আমার নাম তাজমিরা।
হ্যাঁ,
তাজমিরা।
উফ, আমি এখনও বলছি, আপনি যদি এর দায়িত্ব ঠিকঠাক নিতে পারেন তো নেন, আর না হলে একে আমাদের হাতে তুলে দিন, ভালো অনাথ আশ্রমে দিয়ে আসবো। আর ওর বাবার নাম্বারটা দিন,
না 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 স্যার, আপনি ওকে রেখে যান, ভুল হয়ে গেছে, ওকে আমি ছেলের মতো করে এবারে রাখবো।
ওর বাবার নাম্বারটা দিন, আমি কথা বলবো। আর আপনি যেহেতু আমাকে চিনেন না, আমি থানা পুলিশ এক করে দেবো।
ঠিক আছে, ওনার নাম্বার বাবার দিয়ে দেবো এখন থাকে।
আমি বলছি শুনুন, এ বাবু তোমার বাবা কবে আসবে?
বাবা এক মাস পরে।
মাসখানেক পরে আসবে না?
হ্যাঁ, আপনারা সেই সময় এলে নাম্বার দেবো, এখন এখন রেখে দেন, এখন ওকে ভালোবাসি।
ওর বাবার তো বাবার নাম্বার তোমার মুখস্থ নেই?
না, মুখস্থ ছিল, ভুলে গেছি।
আর তোমার স্কুলে জামা কাপড় আছে?
নেই।
নেই? মানে আপনার দেখে আমার এত রাগ ধরছে, শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন, মানে আমি হট করে রেগে যাই না। আর আমার কেউ মার যদি লাথি মেরে যায় আমি তার প্রণাম করে আসি। শুধু মেয়ে বলে মেয়ে বলে আপনি বেঁচে যাচ্ছেন।
আপনি শুধু খালি আমার সাথে সেই জন্য খালি উল্টো পাল্টা বলছেন। আপনি খালি থানা পুলিশ ডাকতে পারেন, আর আমি কি ডাকতে পারি না?
ডাকেন আপনি কার
ডাকেন, আমার বাপ ভাইকে ডাকবো, দেখবো ফোন করবো, ফোন করে পুলিশ ডেকে আমিও আনতে জানি। তুমি যেরকম পুলিশ ডেকে আনতে পারো, আমিও এরকম পুলিশ ডেকে আনতে জানি।
ডাকেন, আপনার ডাকেন, ডাকেন আপনি কার ডাকবে, ডাকেন না, ডাকেন।
আপনি খালি পুলিশ ডাকো, পুলিশ ডাকো, ডাকো না পুলিশ ডাকো না, আমিও পুলিশ ডাকছি।
আরে আপনি এতটুকু বাচ্চার উপরে কেন অত্যাচার করবেন?
আপনি খালি আমার বাবা ভাইদের ফোন করে ডাকলে আপনাদের এখানে কোনো পাত্তাই দেবেন না।
আমি শুনেছি সতীন থাকলে সতীনের,
আপনি এখন যান, বেশি কথা বলতে হবে না।
আপনি আমি শুনেছি সতীন থাকলে সতীনের উপরে অত্যাচার করে, বাচ্চার উপরে কিসের আপনার জুলুম অত্যাচার করার? এ তো বাচ্চা তো।
বাচ্চারা কথা শুনলে বাচ্চার উপর তো জুলুম হবে, বাচ্চারা কথা শুনলে বাচ্চারা জুলুম হবে না।
আমি বলি শুনুন, আমি একে আমি একে স্কুলের জন্য সমস্ত কিছু করে যাচ্ছি। যদি নেক্সট টাইম আমি পরে বার আসবো, সামনের সপ্তাহে আসবো আবার। বাবু শোনো, এক সপ্তাহ পরে আবার আমি আসবো, যদি তোমাকে দেখি না আমি স্কুলে যেতে, ঠিক আছে? আর এই এনা এনার সাথে যদি এনা ইনি যদি তোমাকে আবার যদি মারধর করেছে, তুমি শুধু আমাকে একবার বলবে। আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি চলে যাবো ফের ইনি তোমাকে মারবে।
ঠিক আছে? স্কুলে কিছু নেই?
না।
হ্যাঁ,
না।
তোমার এখানে কেউ নেই? না নানি কেউ নেই?
না না নেই এখানে।
নেই? মানে আমি, আপনি যেহেতু এ আপনার ছেলের মতো, আপনি যদি ওকে ছেলে মনে করেন তাহলে ও আপনাকে মা মনে করবে। ছেলে ছেলে তো না, সৎ বলে কিছু আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না না,
যেহেতু এর মা নেই, হ্যাঁ ছেলে ছেলে, আমার কথা বুঝতে পারছেন? আমি আর ঝগড়া করতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে।
বলুন, একে স্কুলে ভর্তি করার জন্য আমি আর কী করতে পারি বলুন তো?
আপনি এত মায়া দেখাচ্ছেন, আপনি কিছু টাকা পয়সা দিয়ে যান, গেলে আমার ভর্তি করে দিই।
মায়া দেখানোর কিছু নেই, এই বাচ্চাটাকে দেখে ঝা কারোর মায়া লাগবে। হ্যাঁ, মানে আপনার মনটা যে এত নিষ্ঠুর কঠিন, মানে এই পৃথিবীতে এরকম কোনো মেয়েই নেই।
নিষ্ঠুর নিষ্ঠুর হলে আর কি করবে, ছেলেপুলের আমার কথা শুনলে মারা একটু তো নিষ্ঠুর হয়ে থাকে।
আপনার যে ছেলেটা আছে সে তাহলে স্কুলে পড়ছে কী করে?
সে তো আমার কথা শোনে, উনি কি আমার কথা শোনে নাকি?
হ্যাঁ আচ্ছা, এই ব্যাপার তাহলে। কথা শোনো না,
হ্যাঁ
হ্যাঁ,
এই কত টাকার মতো খরচা হতে পারে? এবার তোমাকে টাকা দিয়েছিলাম, সে ক টাকা খরচা করেছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কই টাকাটা দাও দেখি। পঞ্চাশ টাকা খেয়েছো?
হুম।
হ্যাঁ, কী খেয়েছিলে পঞ্চাশ টাকা?
খাবার খেয়েছি।
খাবার খেয়েছিলে? আমি এক সপ্তাহ পরে আবার আসবো, ওকে? এসে যেন দেখি যে বাচ্চাটা ভালো মতো স্কুলে পড়ছে। আপনি তখন ওর বাবার নাম্বারটা যদি দিতে পারেন, যদি বলেন যে না আমরা টানতে পারছি না বা আমাদের দ্বারা এই মানুষ করা হবে না, তাহলে আপনি এর বাবাকে কল করে আমাকে দিয়ে দিন, সমস্যা নেই, আমি নিয়ে অনাথ আশ্রমে দিয়ে আসবো বা যেখানে হোক দিয়ে আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, আগের সপ্তাহে এলে হবে। এখন বাবা ঘরে আসুক, ওরা ওনার বাবা ঘরে আসুক, এলে তারপরে কথা হবে এখন।
হ্যাঁ, এই স্কুলে তাহলে পড়াবেন না?
হ্যাঁ স্কুলে তো পড়াবো, ওনার বাবা আসুক।
এই কাজে একদম যাবে না, ঠিক আছে? আমি এক সপ্তাহ পর তোমার কাছে আবার আসবো। কিছু আমি আপনাকে ফের আবার ভরসা করে টাকা দিয়ে যাচ্ছি, শোনেন, আমি আপনাকে ভরসা করে আবার টাকা দিয়ে যাচ্ছি যেন এই বাচ্চাটার স্কুলের ড্রেস, ব্যাগ, বই সব কিছু যেন কিনে আর কিনে ওকে স্কুলে দিয়ে আসেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এই শীতের সময় <clears throat> রাত দুইটার সময় <clears throat> যদি আপনাকে ঘর থেকে বের করে দেয়, আপনার কেমনটা লাগবে? থাকতে পারবেন খালি গায়ে? এই এতটুকু?
সব বুঝতে পারছি, ছেলে পুলে না কথা শুনলে বাবা মা একটু রাগারাগি করে।
এই বাদ দিন এসব কথা, আমি আর মানে ঝগড়া বাড়াতে চাই না। নেক্সট বার আমি থানা পুলিশে এক করে দেবো, আমি বলে যাচ্ছি আপনাকে। আপনি আমাকে চিনেন না, সত্যি কথা যেটা। মা, আপনি তো বলছেন মা দেখাচ্ছেন টাকা দিয়ে যান। শুনুন একটা কথা বলি, আমি আপনাকে ভরসা করে আপনার প্রতি আস্থা রেখে আবারও এর জন্য আমি আপনাকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে যাচ্ছি জাস্ট একে স্কুলে পড়ানোর জন্য, বুঝতে পেরেছেন?
ঠিক আছে,
সামনের সপ্তাহে এসে যদি না দেখি যে স্কুলে যাচ্ছেন, আমি কী করে বলুন?
আপনারা উচিত মতো শিক্ষা দিয়ে যাবেন, আমি ওকে স্কুলে ভর্তি করবো।
এক কথা তো হবে না, রাখো এটা তোমার কাছে যাও।
ঠিক আছে,
ছেলে নিজের ছেলে মনে করবে, ঠিক আছে, নিজের ছেলে মনে করবেন, যেহেতু এর মা বেঁচে নেই, দুনিয়াতে কেউ নেই, যার মা নেই তার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও আসে।
না, তোমার জায়গা নিয়ে নাও, জায়গা নিয়ে নাও, আমি নেবো না।
হ্যাঁ এই শোনো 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 শোনো, এটা তুমি পড়ো, কি আছে?
না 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 না
পড়ো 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 পড়ো, এটা পড়ো।
না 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 না
আরে পড়ো না, শীতের সব আছে তো।
না।
আচ্ছা, তোমাদের যদি নিয়ে যাও তো নিয়ে যাও, না তো আমি ওটা কিনে দেবো। ঠিক আছে থাক, আর কিনে ওকে কিনে দেবো এখন।
হ্যাঁ বাবু থাক, ওকে কিনে দিবেন দিবেন, এটা ওর গায়ে হয়ে গিয়েছে, ঠিক আছে বাবু, তুমি এটা পড়বা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু ভালোবাসবেন, নিজের ছেলের মতো করে একটু ভালোবাসবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এবার ভালোবাসবো।
আপনারও তো ছেলে, এর তো কেউ নেই দুনিয়াতে, আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ
এর বাবা যদি জানে কত কষ্ট হয় বলেন তো, সে মানুষটা বাইরে কাজ করছে।
ঠিক আছে। না না স্যার, এবারে ওকে ভালোবাসবো, এবারে নিজের ছেলের মতো রাখবো।
যদি নেক্সট টাইম যদি এরকম হয় কিন্তু আপনারা কিন্তু অবশ্যই করে এই টাকা দিয়ে চোখে স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন। বাবু আসি, ভালো থেকো, আমি সামনে সপ্তাহে আবার তোমার সাথে দেখা করতে আসবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখবো আপনার তোমার কত দূর কী হচ্ছে না হচ্ছে। হুম ভালো থাকো। হ্যাঁ।